Alisha, তুমি কি করছো?
কি মা? প্লে।
পড়াশোনা করছো না?
না
চলো পড়তে বসবে, চলো।
না,
না বললে হবে না, চলো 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 পড়বে চলো।
no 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 no
না মাম্মা চলো পড়বে চলো।
no,
no বললে হবে না। তুমি কি করছো এখন?
play play play.
শুধু প্লে করলে হবে? পড়াশোনাও তো করতে হবে।
No, আগে আমার সঙ্গে খেলো, নাহলে আমি প্লে করব।
আচ্ছা, আমি যদি তোমার সঙ্গে খেলি তাহলে তুমি পড়তে বসবে তো? ঠিক আছে, সব কাজ করে নেবে? ঠিক আছে, না তাহলে একটু খেলি তোমার সাথে। এই আলিশার কাছে ট্রেন পাঠাচ্ছি আমি। ভোম,
এই ট্রেনের ড্রাইভার কোথায় গেল?
ট্রেনের ড্রাইভার তুমি হয়ে যাও। এই দেখো, এই যাচ্ছে আলিশার কাছে ট্রেন
দাঁড়াও এক সেকেন্ড,
চলে গেছে। তুমি আমার কাছে পাঠিয়ে দাও, পাঠিয়ে দাও, পাঠিয়ে দাও।
দাঁড়াও।
ওয়াও, ট্রেনটা তো আলিশার খুব সুন্দর হয়েছে। ওয়াও, দাও আমাকে দাও, আমি তোমার সাথে একটু খেলে করে নিই, দাও। এই ঝিকি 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 ঝিকি, চলে গেছে, যা ট্রেন উল্টে গেছে, যা। চলো মামা এবার পড়তে বসবে।
পুরো এগুলো করে ঢুকিয়ে দিই,
আচ্ছা ঠিক আছে, না একটু খেলে করে না, কিন্তু পড়তে বসতে হবে।
বসবো।
ঠিক আছে। দেখুন বন্ধুরা, সবসময় বাচ্চাকে জোরাজোরি করে পড়ানো যায় না, কিছু কিছু টাইমে ওদের সঙ্গে খেলে বা ওদেরকে বুঝিয়ে পড়াতে হয়। দেখি খেলা করার পরেও কেমন পড়াশোনা করে। ঠিক আছে, তুমি খেলে নাও। বাচ্চাকে খেলার জন্য তো একটু সময় দিতে হবে। হ্যাঁ, কিন্তু পড়ার টাইমে খেলাটা ঠিক না, কিন্তু ওদের সাথে 10 মিনিট খেলি তাহলেই ওরা খুশি। কিন্তু এখন আমাদের সমস্যা এটাই হয়ে গেছে যে আমরা বাচ্চাদেরকে সময় দিতে পারছি না। খুব সুন্দর হয়েছে তাহলে স্যার ট্রেনটা, দারুণ। দাও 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 দাও, পাঠাও পাঠাও পাঠাও। এবার চলো চলো চলো, এবার পড়ে নাও মামা, এবার পড়ে নাও।
তোমার কাছে আগে ট্রেনটা পাঠাও, তারপরে আমার কাছে পাঠাবো, চলে যাবো।
ঠিক আছে তো, এই
এই দাঁড়াও,
ঠিক আছে দাও, চলে এসছে। এবার তুমি যাও, তোমার কাছে এবার ট্রেন যাচ্ছে, তুমি উঠে চলে আসবে, ঠিক আছে?
তুমি আবার দাও।
এই চলে গেছে, ঠিক আছে, চলো এবার পড়ে নাও।
এবার ব্যাগ ঘুরিয়ে দিয়ে দে ট্রেনটাকে।
হ্যাঁ এবার পড়ে নাও। দেখুন ও নিজেই এবার খেলনা ব্যাগে ভরে দিচ্ছে, এবার নিজেই পড়তে বসে যাবে, দেখতে পাচ্ছি। আবার পরে খেলবো মাম্মা। হ্যাঁ হ্যাঁ, এখন ভরে দাও তো সোনা, সব ভরে দাও, দিয়ে সাইডে রেখে দাও, পড়া হয়ে গেলে তারপর। আলিশা এবার পড়ে নাও তাহলে মাম্মা। নাও নাও,
Tick the Right option.
হ্যাঁ, তারপরে পড়ো। এবার নিচের লাইন দেখো, 1 নম্বর কোশ্চেন দিয়ে কি দেওয়া আছে দেখো।
FATHER father.
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, call কি হবে?
Father is called grandfather.
তোমার বাবার বাবা কে হবে? ওইখানে কটা অপশন আছে, গ্র্যান্ডফাদার আর ব্রাদার আছে, কি হবে?
Grandfather. Grandfather.
ঠিক আছে, টিক দাও, ভেরি গুড। তারপর এটা কি আছে দেখো।
Brother.
হ্যাঁ না, এটা তো হয়ে
এটা I have four. I have four.
4। তারপর এটা কি আছে দেখো, এটা কেটে দিয়েছে ম্যাম, কেটে দিয়েছে, ওপরেরটা দিয়েছে দেখো, TWO 2 ওইখানে।
T H 2 LEGS legs.
হ্যাঁ, তোমার কটা লেগস আছে, 4টা না 2টা?
Tuta.
না, সেটাতে টিক চিহ্ন দাও, ভেরি গুড। তারপরে কি আছে দেখো, তারপরে অন্য দিয়েছে দেখো, ফিল ইন the blanks দিয়েছে, দেখো করো।
Y my N M name my name. I S is my name is.
লিখে ফেলো।
শুধু আলিশা লিখবো।
আলিশা খাতুনই লেখো, দুটোই ধরে যাবে, অনেক জায়গা আছে।
জায়গা হবে।
এটা ছোট্ট করে তুলবে, সুন্দর লাগবে।
নিচে রাখিস।
এটা ভালো করে না, এটা ভালো করে করো। হ্যাঁ, আলিশা খাতুন কর।
K H A T U N Alisha Khatun.
তারপর কি দেখো, তারপরে দেখো, তার নেক্সট দেখো এবার কি আছে দেখো,
I
A
am a
কি
শুধু I am a আছে।
I am a কি হবে তাহলে?
I am a girl.
হ্যাঁ লেখো
G I R L
girl, very good, লেখো
G I R L
girl.
girl.
তারপরটা দেখো
W E We
ই ওই SMEL কি হবে? Double L.
I আছে একটা।
স্মেল।
স্মেল।
হ্যাঁ।
স্মেল মানে গন্ধ শুকা। We smell right
with, ওটা রাইট দেখতে পাচ্ছ?
with O U R
our.
Our.
তাহলে কি হবে? তুমি এনো।
N O S E
তারপরে দেখো কি আছে, দেখো We see with our, কি হবে?
S W. We see with our
সি মানে কি?
সমুদ্র।
সি, সি, ওই সি বানান তো আলাদা, স্পেলিং আলাদা। SEE see, see মানে এখানে সি। আমরা কোনটা কি দিয়ে আমরা দেখি? পুরো পৃথিবী আমরা কি দিয়ে দেখি বলো? দিয়ে করি।
I
হ্যাঁ, নাও
E Y E I E N.
নাও।
হ্যাঁ। E Y E S I
তারপর এটা দেখো, we use our to eat, আমরা খাবার খাই কি দিয়ে?
T double E T double T H.
Teeth. হয়ে গেছে, TEETH, teeth.
কেন আমারটা আমাদের কত?
বাহ, ভেরি গুড আলিসা। আলিসা,
তুমি বলো।
এই যে Alisha, আলিশার লেখা হয়ে গেছে complete.
Bye bye.
Bye,
Bye bye.
good night.
Good night. Bye bye.